দেখো ভাই, দুবাইয়ের জীবন, দুবাইয়ের জীবন কেমন। যারা বাইরে কাজ করতে আসবে অবশ্যই ভাবনা চিন্তা করে আসবে যে এমনি রুমে থাকতে পারবো কি না। তো দেখে নাও, বেশি বড় রুম না, ছোট রুম, ঠিক আছে? ছোট রুম, এর মধ্যে হলো চারটে বেড, চারটে বেড, এক, দুই, তিন, আর আমি এখানে বসে আছি, এই চারটে বেড। তো প্রত্যেকটা ডবল ডবল বেড, উপরে নিচে, মানে এই রুমে আটজন লোক, ঠিক আছে? আটজন লোক থাকবে। আর দ্বিতীয়ত দেখাচ্ছি, এই যে হলো আমাদের যে লকার, লকার দিয়েছে, লকার বেশ বড়ই আছে, সমস্যা নেই। লকার, এর মধ্যে পুরো সামান রাখতে হবে, জিনিসপত্র রাখতে হবে। আর এসির ব্যবস্থা আছে, এসির সমস্যা নেই। জামা কাপড় রাখার সেমনি কোনো ব্যবস্থা নেই, লকারের মধ্যেই রাখতে হবে। লকার মোটামুটি অত বড়ও না, একবারে ছোটও না। একটা টেবিল দিয়েছে আর দুটো চেয়ার দিয়েছে। ওই যারা মনে করো খাবার দাবার খাবে দাবে, তো রাতে যদি কেউ নিয়ে আসে মেস হল থেকে খাবার, তো এখানে বসে খেতে পারবে। জলের বোতল টোতল রাখা আছে, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন সব দিকে ঠিক আছে, ওষুধপত্র মারা হয়, সব ঠিক আছে। তো একটা ছোট রুমে আটজন লোক থাকতে হবে। তো যারা বাইরে আসবে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবে যে এইভাবে থাকতে পারবো কি পারবো না। যদি পারো চিন্তা ভাবনা করে তবেই বাইরে এসো।